সম্প্রতি প্রায় 30,000 শ্রমিক বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও 31শে ডিসেম্বর, 31শে মের এম্বার্গো থাকার কারণে মালোশিয়া কর্তৃক তারা মালোশিয়ায় যেতে পারল না এবং ঠুনকো একটি কারণকে কেন্দ্র করে তারা মালোশিয়ায় যেতে পারল না। 15 দিন আগে মালোশিয়া সরকারের পক্ষ থেকে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল যে 31শে মের মধ্যে সকলকে বৈধ কাগজপত্র যাদের আছে তাদেরকে মালোশিয়া পৌঁছতে হবে। শুধুমাত্র বাহনের অভাবে এই 30,000 শ্রমিক সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও মালোশিয়ায় যেতে পারল না। এটা একটা অত্যন্ত দুঃখজনক। শেষ দিনে অনেকগুলো এয়ারলাইন্স সহযোগিতা করেছে, বাংলাদেশ বিমান একটি বিশেষ ফ্লাইট দিয়েছে এবং একটি চার্টার ফ্লাইটের ব্যবস্থা করা হয়েছে। এগুলো আগে থেকে করলে শেষ মুহূর্তে এই ভোগান্তিতে পড়তে হতো না এই শ্রমিকদের, যারা শুরুতেই একটা হোঁচট খেলো। বিদেশে গিয়ে তারা নানা ধরনের কষ্টের জীবনযাপনের পরও দেশের রেমিট্যান্স প্রবাহকে শক্তপোক্ত করতে, গতিশীল রাখতে এবং মজবুত করতে যারা সহযোগিতা করে, তাদেরকে সরকারের পক্ষ থেকেই বাইরে পাঠানোর সমস্ত সুযোগ সৃষ্টি করে দেওয়া উচিত ছিল। পক্ষান্তরে তারা বাধাগ্রস্ত হয়েছে ঠুনকো কিছু কারণের জন্য। এই কারণের মধ্যে বিশেষ করে যারা এই ব্যবসাগুলোর সঙ্গে জড়িত, তাদের কিছু কারসাজি সকলে এক বাক্যে স্বীকার করেন। কাজেই যারা যেতে পারেননি, তাদের ক্ষোভ, তাদের দুঃখ, তাদের ভবিষ্যৎ, তাদের বিড়ম্বনা, তাদের অর্থনৈতিক ক্ষতি, মানসিক ক্ষতি, এগুলো যাদের কারণে হয়েছে, তাদেরকে দ্রুততার সঙ্গে ব্যবস্থা গ্রহণের মাধ্যমে শাস্তির আওতায় আনবার ব্যবস্থা করা হোক এবং এই সমস্ত শ্রমিকদের যাদের বৈধ কাগজপত্র আছে তাদেরকে কূটনৈতিক চ্যানেলে যথাযথ ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়ে, সরকারের পক্ষ থেকে সার্বিক ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়ে দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করা হোক। এটা সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রতি স্বনির্বদ্ধ অনুরোধ এবং এই অসহায় মানুষগুলোকে বেঁচে থাকবার স্বপ্ন সৃষ্টিতে সাহায্য করা উচিত। এটা অবশ্যই কর্তব্য এবং দায়িত্বও বটে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।